রথ দেখা আর কলা বেচা বোধহয় একেই বলে। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারী বাবাকে সঙ্গে নিয়ে ব্যাগ হাতে বাজারে ঘুরে ঘুরে নিজের হাতে শাকসবজি বাজার করার পাশাপাশি একেবারে নিজের মতো করে নির্বাচনী প্রচার, জনসংযোগের কাজ সেরে নিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। বুধবার সকালে তৃণমূল প্রার্থীকে একেবারে অন্য ভূমিকায় পেয়ে খুশি বড়জোড়া বাজারের ক্রেতা বিক্রেতা সকলেই।
পাচ্ছ লক্ষ্মী ভান্ডার? কে দিচ্ছে? দিদি, খুব ভালো। আসছি। এই হ্যাঁ, চলে যাচ্ছে। ভালো আছো তো? সবার কিন্তু জিতাতে হবে ঘরের মেয়েকে। বৌদি, মমতাদিকে দেবে ভোটটা, জোড়া ফুলে। মাছ আজকে ধরা হয়ে গেছে, খুব সহজে নিলাম। আমার বাবা তো নিয়েই যায় তোমাদের কাছে। তাহলে বাবা, ও ভোট করাবে না, আবার ভোট চাই। না না কাকা, আশীর্বাদ করো ঘরের মেয়েকে। এটা দেখছেন না, এটা মমতাদি করে দিয়েছে আপনাদের সুবিধার জন্য। ভোটটা দেবেন জোড়া ফুলে। বুঝেছেন? মমতাদি থাকলে অনেক সুবিধা পাবেন।
বলো।
এ বৌদি, লক্ষ্মী ভান্ডার পেয়েছো? জোড়া ফুল, ভোটটা হবে তো? চলো।
এদিকে বলেছি, এদিকে বলেছি।
বৌদিদের হয়ে গেছে।
বর্ষাল, বর্ষাল।
না গো, 25 থেকে 60 পাবে, পাবে। এই কন্যাশ্রী পেয়েছিস না? পড়াশোনা ছেড়ে দিয়েছিলি? হ্যাঁ, দেখেছো? দেখো, তোমার বৌদি 25,000 টাকা আগে পেয়ে গেছে। কেমন আছো সবাই?
এদিকে চ, এটা সেরে নে, তা ওগুলো পরে।
দিদি এসছে, ঠিক বলছি। তাহলে ভোটটা হবে তো জোড়া ফুলে? বৌদি, সব লক্ষ্মী ভান্ডার পাচ্ছ ডবল ডবল, তাহলে ভোটটা ডবল ডবল দেওয়া উচিত তো মমতাদিকে। ঠিক আছে দাদা, শশা ভালো বিক্রি হচ্ছে তো? মিষ্টি তো? ও ভাই, ছোট ভাই বলছি, আমি দাঁড়িয়েছি জোড়া ফুলে, বাড়ির দিদি, ঠিক আছে? আর এই দিদির জন্য শোন, এটা জানিস তো মমতাদি করে দিয়েছে সেটটা, ভোটটা দেবে না মমতাদিকে। বললাম,
টাকা কাজ আমি নিয়ে।
বাবার সাথে এসেছি বাজার করতে আজকে, সবজি কেনা হলো, এরপর এসেছি ফল কিনতে। নিত্য বাজার বাবা করে, বাবার এখানকার প্রত্যেকটা সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, মাছ মাংস বিক্রেতা এবং আপনার যারা আছে কাপড় বিক্রেতা, সবার সাথে বাবার একদম ঘরের মতো সম্পর্ক। তো আজ আমি ঘরের মেয়ে হয়ে বড়জোড়া বাজারে এলাম আমার যেসব ঘরের মানুষরা রয়েছে তাদের সাথে মিলন করতে, এবং আমার সবজি বিক্রেতারা, যারা ফল বিক্রেতা, মাছ মাংস ডিম বিক্রেতা, এবং সবচেয়ে বড় কথা এই যে কলা কিনলাম, তার কারণ হচ্ছে কলা এমন একটা ফল যেটা শরীরে আয়রন বাড়ায়।
ধর ধর ধর।
তাই সবজি খান, ফল খান, সুস্থ থাকুন। আর মানে ফল সবজি সব বাবাই কেনে, তো আজকে আমি ভাবলাম আমার দুটোই হবে, ঘরের লোকের সঙ্গে দেখা হবে। দাদা দাঁড়িয়েছি, আশীর্বাদ করতে হবে জোড়া ফুলে।
না, আমার ওজন।
পরে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, বাজার মূলত বাবাই করেন। আজ ইচ্ছে হলো বাড়ির পাশেই বাজারে একটু ঘুরে আসি। অতীব পছন্দের গাছপাঠা অর্থাৎ ইঁচড় আর রাত্রে ভালো ঘুমের জন্য শুশনি শাক ও ফলের বাজারে গিয়ে তিনি কলা কিনেছেন বলে জানান।
দেখুন, বাজার তো এমনিতে বাড়িতে বাবাই করেন মূলত, কিন্তু আমি ছোটোর থেকেই বাজারটাতেই আসি, এখানকারই শাকসবজি ফলমূল খেয়ে বেড়ে ওঠা, তাই নিজের ঘরের মানুষদের সঙ্গে প্রায় দিনই বাজারে আসি। তো আজকে একটু মনে হলো যে আমার নিজের ঘরের মানুষদের সঙ্গে আমার যত সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, মাছ মাংস বিক্রেতা যারা আছে, কাপড় বিক্রেতা, সবার সাথে একটু দেখা করে আসি, গল্প করে আসি, বাজার করাও হবে আর আশীর্বাদ প্রার্থনাও করা হবে জোড়া ফুলে। এখনও পর্যন্ত আসলে বাবা সকালে করেছে, তো আমার আজকে ইঁচড় খেতে খুব ইচ্ছে গেল, তো আমি ভাবলাম যে ইঁচড় একটু কিনি, আমি ভীষণ ভালোবাসি, ইঁচড় কিনলাম। আর প্রচণ্ড ভালো এই গরমের মধ্যে আমাদের পরিশ্রমে ঘুমটাও রাত্রে একটু দরকার, তাই জন্য একটু ফ্রেশ এক ঠাকুমার কাছে শুশনি শাক নিলাম। তো শুশনি শাক আর এখন আপাতত একটু টমেটো, একটু শসা এসব কিনবো। আমার দুটো প্রিয় জিনিস কিনে নিয়েছি, রাত্রে একটু ভালো ঘুমের জন্য শুশনি শাক আর ইঁচড় আমার অত্যন্ত প্রিয় গাছপাঠা, তাই এগুলো এখন আপাতত করেছি, আরও করব। আর প্রচুর মানুষের সাথে দেখা হলো, তারা নিজেদের মমতাদির প্রতি তাদের সমর্থন জানালেন। এবং সর্বোপরি এই যে আজকে বড়জোড়া বাজারে দাঁড়িয়ে আছি, এটা অত্যন্ত গর্ব, কারণ এই যে শেডটি আমি একটু অনুরোধ করবো একটু শেডটা দেখাতে। এই এত সুন্দর শেডের ছায়ায় আমার সমস্ত বাজারটা বসে, সেখানে যারা বিক্রেতা এবং যারা ক্রেতা প্রত্যেকেরই কিন্তু খুব সুবিধা হয়। রোদ, ঝড়, জল, বৃষ্টি, তুফান আর তাদেরকে কষ্ট দেয় না, চিন্তা দেয় না। এবং তারা বলছে মমতাদি ছিল বলেই, মমতাদি ছিল বলেই কিন্তু আজ এত সুন্দর শেড হয়েছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.